আসলে আজকে চরপাড়া এবং নাগরুহার মধ্যে একটা ফুটবল ফাইনাল ম্যাচ খেলা হচ্ছে। সো সবাই কিন্তু একটা দুরন্ত ভালো একটা খেলা উপহার আমাদের দিচ্ছে আর কি। তো সেই খেলার মধ্যে এক পক্ষে আছে এ পক্ষে আছে আপনার নাগরুহা এবং এ পক্ষে আছে চরপাড়া। কিন্তু এদের দুই পক্ষের মধ্যে কিন্তু মাশাআল্লাহ খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতেছে, কেউ কাউকে কিন্তু ছেড়ে দিচ্ছে না আর কি। তো গুলি সুন্দরভাবে দেখেন, চরপাড়া কিন্তু সুন্দরভাবে বলটা সেভ করে নিল আর কি। তো এখন কিন্তু চরপাড়া একটু বিপজ্জনকের মধ্যে ধরা চলে আর কি, যেহেতু এখন বিপদটা কেটে গেছে, কিক করে দিল আর কি, বলটা চলে গেল গোল সীমানার বাহিরে, বলটা গোলের কাছে চলে গেল। আসলে একটা ফাইনাল খেলা, তো আসলে আমরা সবাই খেলা দেখি, খেলা প্রিয়, খেলাকে ভালোবাসি, কিন্তু আসলে কি বলবো, ফাইনাল খেলাটা অতি অতটা ভালো হয় না, তার মধ্যেও কিন্তু তারা সুন্দর একটা খেলা উপহার দেওয়ার চেষ্টা করতেছে। আর বিশেষ করে যদি দেখাই যে মাঠের মধ্যে কিন্তু কেদো এবং পানি, আমাদের গ্রাম্য ভাষা যেটাকে বলা হয় কেদো আর আর খিচ আছে আর কি। তো এই জন্য তো আসলে এখনো কিন্তু চরপাড়া বিপদ সম্মুখের মধ্যে আছে, তাই বলটা সেভ করে নিয়েছে, এখন ফ্রি কিক পেয়েছে আপনার নাগরুহা। তো দেখতে পাচ্ছেন, তো আসলে ফাইনাল খেলা কিন্তু অতটা ভালো হয় না, এটা আমরা সবাই জানি যে তারপরে গ্রাম্য অঞ্চলের একটা খেলা। তো যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো দর্শকের সমাগম হয়েছে। তো গোলের একটা বিপজ্জনক জায়গায় কিন্তু এখন আবার ফ্রি কিক কিন্তু আবার নাগরুহা পেয়ে গেল আর কি। তো দেখতে পাচ্ছেন, তো আপনারা দেখতে থাকেন। তো আসলে ফোনটা অতটা ভালো না হওয়ার কারণে আমি কিন্তু আপনাদের জুম করে দেখাতে পারছি না। তো এভাবে একটু আপনারা দেখবেন এবং পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আসলে আমার কথাটা আপনাদের কাছে কতটুকু লাগছে জানি না, কিন্তু যারা খেলাকে ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। বিপজ্জনক লাগরুয়া কিন্তু এখনো কিন্তু গোল সীমানার ভিতর বলটা, কিন্তু দুঃখের বিষয় বলটা হয়তো আগেই বাহিরে চলে গেছে। বাহিরে যাওয়ার মানে অর্থাৎ দর্শকের পায়ে লাগার কারণে কিন্তু চরপাড়া এখন বেঁচে গেল আর কি এইবারের মতন। তো না হলে একটা বিপজ্জনক একটা গোল সম্মুখে পড়ে যেত আর কি নাগরুহা। তো আসলে নাগরুহা এক প্রকার খুব ভালো খেলতেছে এবং চরপাড়াও কিন্তু দুর্দান্ত একটা খেলা দেখাচ্ছে তারা, মানে কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না বা ছেড়ে দিয়ে কেউ খেলা দিচ্ছে না আর কি। তো আসলে ধরে গেলে উভয় পক্ষেই কিন্তু খুব সুন্দর একটা খেলা আমাদেরকে উপহার দিচ্ছে আর কি। দেখা যাক এখনো চরপাড়ার আয়ত্তে বলটা, তো কিক করেছে, দেখা যাক কি হয়। তো নাগুলি বলটা সেভ করে নিয়েছে আর কি। তো আসলে যদি আপনাদের কাছে যারা ফুটবল খেলাটা ভালোবাসেন, ফুটবলকে যাদের প্রাণ প্রিয় মনে করেন, তো আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। চরপাড়া কিন্তু সেভেন নিচে এখনও চরপাড়ার একটা আন্ডারে, চরপাড়ার একটা ভালো একটা খেলা দেখুন, বলটা কিন্তু টান দিয়েছে, কিন্তু এখনও দেখা যাক কি হয়, বিভিন্ন সময়ের মধ্যে আছে চরপাড়ার আন্ডারে। তো যাই হোক এখনো কাটাকাটি কাটাকাটি চলতেছে, ছেপ করে দিয়েছে, কিন্তু এখনো চরপাড়ার আন্ডারে ছিলেন লাগরুয়া কিন্তু এখনো বিপজ্জনক নেমে আবার ঘুরে পাল্টা আক্রমণ করা শুরু করেছিল। তো যাই হোক, মাঝ মাঠে কিন্তু এখন তারা একটু এখন চরপাড়ার আন্ডারে দেখা যাক কি হয়, কিন্তু এবারও কিন্তু একটু বিপদ সংকেতের মধ্যে আছে। মারছে ও গুলি, কিন্তু বলটা সুন্দরভাবে সেভ করে নিল। অসাধারণ দুর্দান্ত একটা কিন্তু কি করেছিল, গুলি তা বলটা সুন্দর করে সেভ করে নিয়েছে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।